এক মৃত্যুই যেন পাল্টে গেল যুদ্ধের সব হিসাব নিকাশ। হামাসের কিংবদন্তি মুখপাত্র আবু উবায়দার মৃত্যুর খবরে প্রতিশোধের আগুনে জ্বলছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। গতকাল রাতেই ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আর কারখানায় চালানো হয়েছে ভয়াবহ মিসাইল হামলা। তারা বলছে, বীর উবায়দার রক্তের বদলা আমরা নেবই, এটা আমাদের ওয়াদা। আর এই আগুনে ঘি ঢেলেছে Iran. দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি যুদ্ধের ঘোষণা দিয়ে বলেছেন, আবু উবায়দার মতো বীরকে হত্যার কোনো ক্ষমা নেই। এর জন্য সৃষ্ট সকল অবস্থার দায় দায়িত্ব ইসরায়েলকে নিতে হবে। তবে সবচেয়ে বড় হুঁশিয়ারিটা এসেছে Russia র পক্ষ থেকে। প্রেসিডেন্ট Vladimir Putin সাফ জানিয়ে দিয়েছেন, Israel সবকিছুর সীমা ছাড়িয়ে যাচ্ছে, শান্তিপূর্ণ মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করছে তারা। ইসরায়েলকে থামাতে যা যা করা দরকার তাই করা হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। পুতিনের এই ঘোষণার পর ইয়েমেনের রাস্তায় নেমে এসেছে হাজার হাজার উল্লাসিত জনতা। তারা স্লোগানে স্লোগানে বলছে, আবু উবায়দার হত্যার বিচার চাই। সব মিলিয়ে ইসরায়েলের জন্য এ যেন এক দুঃস্বপ্নের শুরু, কারণ এখন তাদের লড়তে হবে শুধু গাজার হামাসের বিরুদ্ধে নয়, বরং Yemen, Iran আর Russia র এক নজিরবিহীন জোটের বিরুদ্ধে। প্রশ্ন একটাই, এই সম্মিলিত শক্তির সামনে Israel কি আদৌ টিকে থাকতে পারবে? Anwar Shah, BONGO POST.